বন্ধুরা, জমির শ্রেণী নিয়ে কথা বলবো। জমির দলিলে এবং খতিয়ানে জমির শ্রেণী যেমন চালাভূমি, নালজমি, চান্দিনা ভিটি, কুলা জমি, চিরাগি, পালামভূমি, ব্যস্তভিটা ইত্যাদি উল্লেখ থাকে। এই শব্দগুলো দ্বারা আসলে কী ধরনের জমি বোঝায় এবং তার দরদাম কত হতে পারে এবং সেই জমির কতটুকুন খাজনা প্রদান করতে হবে, সেই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। জমির দলিল বা খতিয়ান পর্যালোচনা করতে গিয়ে অনেক সময় একটি শব্দ চোখে পড়ে, যেমন চালাভূমি। তবে এই শব্দটির প্রকৃত অর্থ অনেকেই বুঝে উঠতে পারে না। বিশেষজ্ঞদের মধ্যে চালা মূলত জমির শ্রেণী নির্দেশ করতে ব্যবহৃত একটি শব্দ, যার মাধ্যমে বোঝানো হয় উঁচু আবাদযোগ্য ভূমি। চালা বলতে সাধারণভাবে সেই সব ভূমিকেই বোঝানো হয় যা স্বাভাবিক জমির তুলনায় কিছুটা উঁচু এবং যেখানে চাষাবাদ সম্ভব। অনেক সময় পুকুরের পাড় যেটা সাধারণত একটু উঁচু হয়, সেটাও কিন্তু চালাভূমি হিসেবে গণ্য হতে পারে। এসব স্থানে মানুষ গাছ লাগায়, কখনো কখনো শাকসবজিও আবাদ করে। অর্থাৎ এটি এক ধরনের আবাদযোগ্য জমি, তবে তা নিচু ফসলি জমির মতো নয়। আর নাল জমি হচ্ছে দুই বা তিন রকম ফসলি সমতল ভূমিকে নাল জমি বলা হয়। অর্থাৎ সাধারণত নিচু সমতল কৃষি জমিকেই এই নাল জমি হিসেবে পরিচিত। আর চান্দিনা ভিটি জমি হচ্ছে হাট বাজারের স্থায়ী বা অস্থায়ী অকৃষি জমির যে অংশ প্রজার প্রতি বরাদ্দ দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেটাকে চান্দিনা ভিটি বলে। আর চিরাগি জমি হচ্ছে মসজিদ বা কবরস্থানে আলোকিত করার উদ্দেশ্যে উৎসর্গকৃত নিষ্কর জমি। আর পালামভূমি হচ্ছে বসত বাড়ি সংলগ্ন সবজি চাষের জন্য উঁচু ভিটি জমিকে পালামভূমি বলে। জমির শ্রেণী নির্ধারণে এই শব্দগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ জমির শ্রেণী অনুযায়ী তার মূল্য নির্ধারণ হয়, কর নির্ধারণ হয়, ব্যবহার এবং বিক্রয় প্রক্রিয়ায় ভিন্নতা দেখা দেয়। বিশেষজ্ঞরা বলছে যে জমির প্রকৃত শ্রেণী সম্পর্কে না জেনে যদি আপনি জমি ক্রয় করেন বা দলিলপত্র সম্পাদন করেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনার বিরুদ্ধে আইনি জটিলতা হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই জমির শ্রেণী নির্ধারণ এবং জমির কোন জমির শ্রেণী কেমন সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।